নমস্কার, অ্যাট the rate Ranajit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, আমার পিছনে যে চিত্র দেখছেন, তারা এখনও নিয়োগ পাননি, অথচ দু হাজার বাইশে তারা পরীক্ষা দিয়েছিলেন টেটে, তেইশে ফলাফল বেরোয়, কিন্তু এত শূন্য পদ থাকা সত্ত্বেও তারা এখনও নিয়োগ পাননি। গতকাল উত্তরবঙ্গ সফরে যখন মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের ক্যাডাররা এদেরকে বাধা দিয়েছিলেন, তারা তাদের মনের ক্ষোভ, দুঃখ, তাদের কিছু বক্তব্য বলতে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছানোর চেষ্টা করেছিলেন, কিন্তু দেননি। কি অবস্থা চলছে! আর মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল যে সরকারি মঞ্চ থেকে বললেন, কি বললেন একটু শুনে নিন।
টিচার আপনারা দেখেছেন, কোর্টের রায়ে যেগুলো বন্ধ হয়ে গেছিল পরীক্ষা নেওয়া শুরু হয়েছে, গ্রুপ সি গ্রুপ ডিরও নোটিফিকেশন হয়েছে, বাদবাকিও যেটা আছে আইনত আইনের বিশেষজ্ঞ যারা আছে তারা পরামর্শ নিচ্ছেন। আইনের জটিলতা কেটে গেলেই আমরা আইন অনুযায়ী চেষ্টা করব সাথে থাকার। সাথে থাকার মানে এর থেকে বেশি আমি বলতে পারি না আইনের ভাষায়। দ্বিতীয়ত হচ্ছে, আমি এখনো মনে করি পঁয়ত্রিশ হাজার পোস্ট আমরা করেছি অ্যাডভার্টাইজমেন্ট, কিন্তু আরও একুশ হাজার পোস্ট খালি আছে। এইটা কমপ্লিট হয়ে গেলে বাদবাকিটা আবার দেখে দেবো। করবেন কি, যখনই আপনি টিচার রিক্রুটমেন্ট করতে যাচ্ছেন কেউ না কেউ কোর্টে গিয়ে একটা পিল গিলে খেয়ে নিচ্ছে, একটা পিল করছে আর আটকে দিচ্ছে। আরে ছেলে মেয়েদের চাকরির প্রয়োজন নেই? আমি তো দিতে চাই, তোমরা কোর্টে যাচ্ছ কেন? কোর্টে গিয়ে আটকাচ্ছ কেন? যাও ভোটে যাও, মানুষের কাছে যাও। কেউ না কেউ কোর্টে গিয়ে একটা পিল গিলে খেয়ে নিচ্ছে, একটা পিল করছে আর আটকে দিচ্ছে। আরে ছেলে মেয়েদের চাকরির প্রয়োজন নেই? আমি তো দিতে চাই, তোমরা কোর্টে যাচ্ছ কেন? কোর্টে গিয়ে আটকাচ্ছ কেন? যাও ভোটে যাও, মানুষের কাছে যাও। চাকরি দেবে না, চাকরি খাবে, চাকরি করতেও দেবে না। আর বলবে বাংলা সহ্য করে না। বাংলাকে সহ্য করে আগামী দিন দেখবে, দেখবে আর জ্বলবে আর লুচির মতো ফুলবে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনলেন, উনি চাকরি দিতে চান, উনি সহৃদয়, মানবিক, এবং এদের এই বারে বারে বিকাশবাবুরা, ফেরদৌসবাবুরা কোর্টে চলে যাচ্ছেন চাকরি আটকানোর জন্য, পরীক্ষা আটকানোর জন্য। কতটা মিথ্যাচার, আর কত মিথ্যা বলবেন? এই হাজার হাজার লক্ষ লক্ষ ছেলেমেয়েদের ভবিষ্যৎ একেবারে মাটিতে নিয়ে এসছে, অন্ধকার করে দিয়েছে, তাদের পরিবারগুলো ভেসে যাচ্ছে। এই যে বাইশ সালে এরা পরীক্ষাটা দিয়েছিল এবং তার ফল বেরিয়েছে তেইশ সালে, ভাবুন আজকে পঁচিশ সাল প্রায় শেষের মুখে, এখনও কোনো রকম নোটিফিকেশান নেই। এত সব জায়গায় শূন্য পদ রয়েছে, বিভিন্ন সরকারি বিভাগগুলো মিলিয়ে, ক্ষেত্রগুলো মিলিয়ে কত হাজার হাজার সরকারি পদ খালি রয়েছে বলুন তো। এরা আজকে মার খাচ্ছে, যেখানে স্কুলে থাকার কথা ছিল এদের, এরা আজকে রাস্তায় দাঁড়িয়ে মার খাচ্ছে দিনের পর দিন। গতকাল যখন ওই উত্তরবঙ্গে তিনি যাচ্ছিলেন সেই সময় কিন্তু এরা উপস্থিত হয়েছিলেন, কিন্তু তাদের সিকিউরিটি, এবং শুধু সিকিউরিটি না, এই তৃণমূলের ক্যাডাররা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এদের পৌঁছাতে দেয়নি। ভাবতে পারেন কি নক্কারজনক অবস্থা চলছে পশ্চিমবঙ্গে। উনি চাকরি দিতে চান, তাহলে চাকরি এদের কে আটকে রেখেছে আপনাকে চাকরি দিতে? এদের কোনো রকম কোনো কোর্ট স্টে অর্ডার দিয়েছে কোনো জায়গায়? আপনি মিথ্যের পর মিথ্যে বলে যাচ্ছেন, আর কত মিথ্যে। মানুষ আসলে এখন এতটাই নির্বোধের মতো কাজ করছে। আজকে এরা যারা এই যে রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করছে, খোঁজ নিয়ে দেখুন তাদের মায়েরা লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বসে আছে। ওই এক হাজার টাকায় তারা এই ছেলে মেয়েগুলোর ভবিষ্যৎ নষ্ট করছে। আর কতদিন মানুষ এখনও কেন বুঝতে পারছে না? আজকে কিন্তু মারাত্মক স্লোগান সেখান থেকে উঠেছে। তারা কিন্তু বলছে যে জেনজির আন্দোলন দেখিয়ে যে নেপাল থেকে শিক্ষা নিন, শিক্ষকের পদে নিয়োগ দিন। ভীষণ অ্যালার্মিং কিন্তু। আজকেও পুলিশ যে নির্মমতা দেখালো সেই দৃশ্যটা একটু দেখাই। এবিপি আনন্দে এই দৃশ্য একেবারে সরাসরি তুলে ধরা হয়েছিল, একটু দেখুন।
এর বাইরে বাইশে টেট উত্তীর্ণরা তারা যেমন ভিড় জমিয়েছেন, তাদেরকে ছত্রভঙ্গ করতে কিন্তু বিশাল কিন্তু ইতিমধ্যেই ধরপাকড় চলছে। তুমুল হই হই এই মুহূর্তে ধর্মতলায় রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি। আবির রয়েছেন আমাদের সঙ্গে। আবির, কি অবস্থা?
দেখো, সরাসরি আমরা দেখছি পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তির পরিস্থিতি তৈরি হয়েছে। পুলিশের তরফ থেকে বিধানসভার গেটের পাশ থেকে তাদেরকে সরিয়ে ফেলার চেষ্টা করা হচ্ছে এবং বলতে বলতে উত্তেজনার পরিস্থিতি, একদিকে পুলিশ এবং যারা
স্যার কিভাবে আমাদেরকে সাথে ব্যবহার করা হচ্ছে স্যার? আজকে আমরা আট বছর বঞ্চিত স্যার। গুন্ডারাজ চলছে পুলিশের, পুলিশের গুন্ডারাজ চলছে এটা।
আমাদের আর কি করলে আমাদের দাবিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছাবে? এই দেখুন এইভাবে ঠেলছে, আমরা কি চোর? দেখুন এই দেখুন
দেখা যাচ্ছে উত্তেজনার পরিস্থিতি ফের একেবারে বিধানসভার গেটের কাছে, এবং এই যে উত্তেজনার পরিস্থিতি
ক্যান্ডিডেট অজ্ঞান হয়ে গেছে, আমাদের একটা ক্যান্ডিডেট অজ্ঞান হয়ে গেছে। অন্যায়ভাবে মারছে পুলিশ, হেলমেট দিয়ে মারছে, হাত চালাচ্ছে,
বলতে বলতে আরো একজন কিন্তু অসুস্থ হয়ে পড়েছেন দেখা যাচ্ছে, এবং আরো একজন যিনি অসুস্থ হয়ে পড়েছেন দেখা যাচ্ছে। সামনে পুলিশ, পুলিশ এখান থেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করছিল যারা এখানে বিক্ষোভ করছিলেন, এবং বলতে বলতে দেখা যাচ্ছে যে অসুস্থ হয়ে রয়েছেন একজন। প্রচুর সংখ্যায় এখানে বিক্ষোভকারী যারা বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন এবং
দেখুন হাতে রক্তাক্ত করে দিয়েছে। এইভাবে এইভাবে অত্যাচার। আমাদের যেখানে স্কুলের শিক্ষকতা করার কথা ছিল, আজ আমরা সেখানে রাজপথে পুলিশের লাঠি খাচ্ছি। মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার কাছে করজোড়ে অনুরোধ, অন্তত আমাদের দাবিগুলো শুনুন, আমাদের দাবিগুলো শুনুন। আমরা কি বলতে চাইছি, আমাদের দাবিগুলো অন্তত শোনা হোক। আমাদের পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তিতে আমাদের বেকারত্ব থেকে মুক্তি দিন, আর পারছি না।
কুসুমিতা, তুমি শুনতেই পেলে একজন চাকরি।
কিন্তু বাস্তবে আমরা পঞ্চাশ হাজার ভ্যাকান্সি দেখতেও পাচ্ছি না, খুঁজেও পাচ্ছি না। আর সাত বছর ধরে আমরা রাস্তায়, নোটিশ থেকে শুরু করে ইন্টারভিউ প্রকাশের জন্য আমরা সাত বছর ধরে রাস্তায়। আর কতদিন রাস্তায় ঘুরবো? মাননীয় পর্ষদ সভাপতি এবং মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বলে দিক আমরা কতদিন এভাবে রাস্তায় আমরা কাটাবো।
দেয়, রাস্তা বানিয়ে দেয়।
এই বিধানসভার গেটের বাইরে রয়েছে, তাদেরকে এই চাকরি প্রার্থী তাদেরকে বিধানসভার গেটের বাইরে থেকে এক এক করে এই প্রিজন ভ্যানে তোলা হচ্ছে এবং লালবাজারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। চাকরি প্রার্থীরা যেমনটা দাবি করছেন যে দু হাজার বাইশ সালে তারা পরীক্ষায় পাশ করেছেন, দু হাজার তেইশ সালে সেই পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে, তারপর দু বছর সময় অতিক্রান্ত হওয়ার পরও কেন এখনো পর্যন্ত তাদের নিয়োগ হলো না, এই দাবিতে তাদের আজকের বিধানসভার অভিযান। আমরা যেটা দেখতে পেলাম যে রানী রাসমণি রোডে তারা মিছিল করে আসছিলেন, তাদের যে কর্মসূচি ছিল যে রানী রাসমণি রোডে তারা তাদের অবস্থান কর্মসূচি, বিক্ষোভ, তাদের যে পরিকল্পনা তারা তারা রানী রাসমণি রোডে রোডে করবেন, কিন্তু তারা পরিকল্পনা বদল করে আচমকা এই বিধানসভা অভিযানের দিকে উদ্দেশ্যে আসেন। পুলিশের কাছে ঠিকমতো ইনফরমেশন ছিল না, সেই কারণে বিধানসভার যে এন্ট্রি পথের যে দুটো রাস্তার কোনো রাস্তাতেই পুলিশের তরফে ব্যারিকেড করা ছিল না। তার ফলে এই দু হাজার বাইশ যারা টেট পাস পরীক্ষা চাকরি প্রার্থী তারা বিধানসভার গেটের সামনে আচমকা অভিযানে চলে আসেন এবং তারপরেই দেখতে পাওয়া যায় যে বিধানসভার গেটের বাইরে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি। যারা চাকরি প্রার্থী রয়েছেন তাদের সঙ্গে পুলিশের কার্যত একেবারে খণ্ডযুদ্ধ। আমরা দেখতে পেলাম যে পুলিশের তরফে কিছুক্ষণ আগেই চ্যাংদোলা করে
সৌমিত্র, আমরা দেখতে পাচ্ছি পুলিশের সঙ্গে তর্কাতর্কিও হচ্ছে, আমাদের একটু শোনাও।
নিয়ে যাওয়া হচ্ছে লালবাজারে।
অর্থাৎ নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে, তর্কাতর্কি হচ্ছে পুলিশের সঙ্গে। এই মুহূর্তে টেট উত্তীর্ণরা যারা চাকরির দাবিতে এবং নিয়োগের দাবিতে রাস্তায় বিক্ষোভ দেখাচ্ছেন, বিধানসভা দু নম্বর গেটে উত্তেজনা তৈরি হয়। জানাও সুকান্ত।
দেখো, তুমি দেখতে পাচ্ছ দু নম্বর গেটের পরে তিন নম্বর গেটের সামনে তারা যখন এখানে আসেন সেই সময় কিন্তু ফের আরো একবার উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে। একটা দিকে কর্নারে তারা কার্যত দেখা যাচ্ছে যে বিধানসভার যে যে সারাউন্ডিংস রয়েছে, যে ব্যারি যে আর কি তোমার পেরিফেরি রয়েছে, সেখানকার গ্রিল ধরে তারা দাঁড়িয়ে রয়েছেন যাতে কোনোভাবে পুলিশ তাদেরকে নিয়ে না যেতে পারে। এবং তারা সেখান থেকে তাদেরকে কিন্তু এক এক করে সেখান থেকেও তাদেরকে ধরপাকড় করা হচ্ছে। অর্থাৎ দু নম্বর গেটের পরে তারা তিন নম্বর গেটও একেবারে অবরোধ করার চেষ্টা করেন বা সেখানে দাঁড়ানোর চেষ্টা করেন, সেখানে তারা শুয়ে পড়েছেন, বসে পড়েছেন, সেখান থেকেও এক এক করে তাদেরকে কিন্তু তোলা হচ্ছে। দেখা যাচ্ছে ঘাড় ধরে চ্যাংদোলা করে রীতিমতো বলপূর্বক তাদেরকে এক এক করে এখান থেকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়কে আমরা কিছুক্ষণ আগে দেখলেন দেখলাম তারা তার ইনস্ট্রাকশন দিলেন যে যত দ্রুত সম্ভব এখান থেকে এই যে তারা এখানে অবস্থান বিক্ষোভ করছে তাদেরকে সরিয়ে নিতে হবে। একবার দেখাবো, ইতিমধ্যে অসুস্থ হয়ে পড়েছেন কিছু চাকরি প্রার্থী, দেখা যাচ্ছে শুয়ে পড়েছেন।
আরো একবার ছবিটা দেখাবে, শুয়ে পড়েছেন রীতিমতো গরমে এবং তারপরে এই এতদূর দৌড়ে আসা, তারপরে প্রবল ধস্তাধস্তি পুলিশের সাথে, সব মিলিয়ে একজন চাকরি প্রার্থী তিনি কিন্তু অসুস্থ হয়ে পড়েছেন, কিন্তু তার মধ্যেও এই ধরপাকড় কিন্তু চলছে। দেখা যাচ্ছে আরেকবার ছবিটা দেখাবে সামনের, অভিজিৎ দত্ত দেখাবে ছবিটা সামনের, যে পুলিশের তরফে তাদেরকে এখনো সবাইকে সরিয়ে নিয়ে যাওয়া সম্ভব হয়নি, তাদেরকে এক এক করে আটক করা হচ্ছে। একজন অসুস্থ হয়ে পড়েছেন, অ্যাম্বুলেন্স ডাকা হয়েছে, প্রবল গরমে তাকে জল দেওয়া হচ্ছে, চোখ বন্ধ করে তিনি রয়েছেন, আহ অসুস্থ হয়ে পড়েছেন রীতিমতো। তার যারা সঙ্গী সাথীরা রয়েছেন তাকে তারা শুশ্রূষা করার চেষ্টা করছেন এবং অন্যদিকে ধরপাকড় এখনো চলছে, পুলিশের তরফে অ্যাকশন কিন্তু এখনো চলছে, জল দেওয়া হচ্ছে সেই চাকরি প্রার্থীকে। প্রায় বিগত এক থেকে সোয়া এক ঘন্টা ধরে ঠিক এই বিধানসভা গেটের সামনে, কখনো দু নম্বর গেট, কখনো তিন নম্বর গেট, কখনো রাস্তা, কখনো প্রিজন ভ্যানের সামনে, প্রত্যেকটা জায়গাতে পুলিশের সাথে কিন্তু ধস্তাধস্তিতে দেখা করতে দেখা গেছে যারা চাকরি প্রার্থী তাদেরকে। ফলত সব মিলিয়ে এই মুহূর্তে ধুন্ধুমার পরিস্থিতি ঠিক বিধানসভার একেবারে সামনে এরকম একটি গুরুত্বপূর্ণ রাস্তাতে। রাস্তার দুটো লেন চালু হয়ে গিয়েছে, কিন্তু ফুটপাতের দিকের যে অংশ, সেই ফুটপাতের দিকের অংশে বিক্ষোভকারীরা চলে এসেছেন। তারা বিধানসভার যে রেলিং রয়েছে সেই রেলিং আঁকড়ে তারা দাঁড়িয়ে রয়েছেন, যাতে কোনোভাবে যাতে তারা কোনোভাবে এখান থেকে তাদেরকে সরিয়ে